আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। Marjahans Academy-তে তোমাদের স্বাগতম। আজকে তোমাদের জীবের বৃদ্ধি এবং বিকাশ এই অধ্যায়ের পরবর্তী টপিক নিয়ে আলোচনা করব। আজকে আমরা পড়ব হচ্ছে সাইটোকাইনোসিস। গত ক্লাসে আমরা হচ্ছে তোমাদের পুরো প্রক্রিয়াটা মাইটোসিস, মিওসিস পুরো প্রক্রিয়াটা হচ্ছে খুব সুন্দর করে ধাপে ধাপে বুঝিয়ে দিয়েছি। মাইটোসিসের ধাপগুলো আমরা পড়েছি, সেখানে আমরা দেখলাম যে মাইটোসিসের ক্ষেত্রে হচ্ছে দুইভাবে বিভাজন হয়ে থাকে, একটা হচ্ছে তোমার নিউক্লিয়াসের বিভাজন আর একটা হচ্ছে তোমার সাইটোপ্লাজমের বিভাজন। সো নিউক্লিয়াসের বিভাজন তো আমরা পড়েছি, এখন আজকে আমরা পড়বো সাইটোকাইনেসিস অর্থাৎ সাইটোপ্লাজমের বিভাজন। সো দেখো, নিউক্লিয়াসের বিভাজন শেষ হওয়ার সাথে সাথেই সাইটোকাইনেসিস শুরু হয়। প্রকৃতপক্ষে টেলোফেজ দশাতেই সাইটোকাইনেসিস শুরু হয়। তার মানে আমরা শেষ যে দশাটা পড়েছিলাম সেটা শেষ তা ছিল তোমার টেলোফেজ দশা। ওই টেলোফেজ দশা থেকেই তোমার সাইটোকাইনেসিসটা কি হবে, শুরু হবে। এই সময় কি হবে একটু খেয়াল করো, ধাপের শেষের দিকে বিষুবীয় তলে এন্ডোপ্লাজমিক জালিকার ক্ষুদ্র ক্ষুদ্র কিছু অংশ কি হবে, জমা হবে। তারপর এগুলো জমা হয়ে কি হবে, একটা কোষ প্লেট গঠন করবে, যেটা পরিবর্তিত এবং পরিবর্ধিত হয়ে একটা কোষ প্রাচীর গঠন করবে। তার মানে সাইটোকাইনেসিস এই পর্যায়ে হচ্ছে পুরো পূর্ণাঙ্গ একটা কোষ প্রাচীর গঠিত হবে। ফলে একটা মাতৃকোষ থেকে দুটো অপত্য কোষের সৃষ্টি হবে। আমরা যদি নিচের দিকে একটু খেয়াল করি, এই যে দেখো খুব সুন্দর একটা কোষ প্লেট গঠিত হয়েছে। কোষ আমরা একটু আগে পড়েছিলাম যে এন্ডোপ্লাজমিক জালিকা, এন্ডোপ্লাজমিক জালিকা মানে হচ্ছে এখানে গলজি বডি, গলজি বস্তু এগুলো থাকবে, তাই না? এন্ডোপ্লাজমিক যে রেটিকুলাম যে অংশগুলো সেগুলো থাকবে। এগুলো হচ্ছে মিলেই তোমার কি হবে, একটা কোষ প্লেট গঠন করবে, জমা হয়ে একটা কোষ প্লেট গঠন করবে। তারপর পরবর্তীতে এই কোষ প্লেটটাই হচ্ছে একটা কোষ প্রাচীর গঠন করবে। এইভাবে হচ্ছে একটা মাতৃকোষ থেকে দুটি অপত্য কোষের সৃষ্টি হবে, যেটা আমরা দেখতে পাচ্ছি এখানে একটা থেকে দুইটা অপত্য কোষের সৃষ্টি হয়েছে। তার মানে আমরা জানলাম যে সাইটোকাইনেসিস অর্থাৎ সাইটোপ্লাজমের যে বিভাজনটা, এটা হবে একদম টেলোফেজ পর্যায়ের শেষের দিকে। টেলোফেজ পর্যায়ে যে আমরা পড়েছিলাম সেই টেলোফেজ পর্যায়ের শেষের দিকে, সেখানে হচ্ছে এই টেলোফেজ পর্যায়ের শেষের দিকে সেখানে আমরা দেখি একটা বিষুবীয় অঞ্চল দেখেছি, তাই না? সেই বিষুবীয় অঞ্চলের মধ্যে কি হবে, এন্ডোপ্লাজমিক যে রেটিকুলাম সেগুলো ক্ষুদ্র ক্ষুদ্র জমা হয়ে একটা কোষ প্লেট গঠন করবে। সেই কোষ প্লেটটাই পরবর্তীতে কি হবে, তোমার কোষ প্রাচীর গঠন করবে। আশা করছি তোমরা এই সাইটোকাইনেসিস পার্টটা ক্লিয়ারলি বুঝতে পেরেছো। নেক্সট চলো আমরা একটু পড়ি। প্রাণীকোষের ক্ষেত্রে নিউক্লিয়াসের বিভাজনের সাথে সাথে কোষের মাঝামাঝি অংশে কোষপর্দার উভয় পাশ থেকে দুটি খাঁজ সৃষ্টি হয়। কোষপর্দার এই খাঁজ ক্রমশ ভেতরের দিকে গিয়ে নিরক্ষীয় তল বরাবর একটা বিস্তৃত হয় এবং মিলে হচ্ছে দুটি অপত্য কোষ সৃষ্টি হয়। তার মানে প্রাণীকোষ এবং উদ্ভিদ কোষের ক্ষেত্রে কি ঘটে এই বিষয়টা হচ্ছে আমরা জানতে পেরেছি। ওকে, আচ্ছা নেক্সট আমরা পড়বো হচ্ছে মিওসিস। গত ক্লাসে আমরা মাইটোসিস পড়েছিলাম, মাইটোসিসের বিভিন্ন ধাপ পড়েছিলাম। আজকে আমরা পড়বো মিওসিস। মিওসিসটাও হচ্ছে গত ক্লাসে আমি তোমাদের খুব সুন্দর করে বুঝিয়ে দিয়েছি। তোমরা যারা হচ্ছে ক্লাসগুলো দেখোনি অবশ্যই প্লেলিস্টে গিয়ে ক্লাসগুলো দেখে আসবে। আশা করছি ক্লাস দেখার পরে তোমাদের এই বিষয়ে আর কোনো প্রবলেম থাকবে না। আমরা ফার্স্টেই পড়েছিলাম যে মাইটোসিস কোষ বিভাজন হচ্ছে অপত্য কোষগুলোর কি থাকবে, ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের সংখ্যা সমান থাকবে। তার মানে মাতৃকোষের সকল গুণাগুণ যেটা হচ্ছে অপত্য কোষের মধ্যে একদম সমানভাবে থাকবে।
বৃদ্ধি এবং অযৌন জননের জন্য মাইটোসিস কোষ বিভাজনটা হচ্ছে অপরিহার্য। নেক্সট দেখো, যৌন জননে পুং এবং স্ত্রী জনন কোষের মিলনের কি পড়ে? প্রয়োজন পড়ে। যদি জনন কোষগুলো ক্রোমোজোম সংখ্যা দেহকোষের সমান থেকে যায় তাহলে জাইগোট কোষের জীবটির ক্রোমোজোম দেহকোষের ক্রোমোজোম সংখ্যা কি হয়ে যাবে? দ্বিগুণ হয়ে যাবে। মিয়োসিস কোষ বিভাজন জনন কোষ ক্রোমোজোমের সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা তখন কি হয়ে যাবে? অর্ধেক হয়ে যাবে। ফলে দুটি জনন কোষ একত্রিত হয়ে যে জাইগোট গঠন করে তার ক্রোমোজোম সংখ্যা প্রজাতির ক্রোমোজোম সংখ্যার কি থাকবে? অনুরূপ থাকবে। এতে নির্দিষ্ট প্রজাতির ক্রোমোজোম সংখ্যার কি থাকবে? ধ্রুবতা বজায় থাকবে। জনন কোষ সৃষ্টির সময় এবং নিম্ন শ্রেণীর উদ্ভিদের জীবনচক্রের কোনো একটা সময় কিরকম ঘটে, কোষের ক্রোমোজোম সংখ্যা যে অবস্থায় থাকে সেটা হচ্ছে হ্যাপ্লয়েড। প্রথমে এটা কি থাকবে? হ্যাপ্লয়েড অবস্থায় থাকবে। তারপর দুটি হ্যাপ্লয়েড কোষের মধ্যে কি করবে? মিলন ঘটবে এবং সেটা কি হবে? ডিপ্লয়েড কোষ হবে। যেটা আমরা দেখতে পাচ্ছি, দেখো এটা হচ্ছে একটা জনন মাতৃকোষ, এখানে কি ঘটছে? মিয়োসিস ঘটছে। প্রথম দিকে এই দেখো, প্রথম দিকে এটি কি রয়েছে? দেখো এটি হচ্ছে হ্যাপ্লয়েড অবস্থায় রয়েছে। হ্যাপ্লয়েডটা কি দেখো, প্রথম দিকে এটি হচ্ছে হ্যাপ্লয়েড অবস্থায় রয়েছে। দেখো এন সংখ্যক দিয়ে হচ্ছে হ্যাপ্লয়েড বোঝানো হয়েছে। প্রথম দিকে এটি হ্যাপ্লয়েড অবস্থায় রয়েছে, তারপর দুটি হ্যাপ্লয়েড কোষের মিলনের ফলে কি হচ্ছে? ডিপ্লয়েড হয়েছে, অর্থাৎ জাইগোট সৃষ্টি হয়েছে। মিয়োসিস কোষ বিভাজন হয় বলে প্রতিটি জীবের বৈশিষ্ট্য বংশ পরম্পরায় কি থাকতে পারে? টিকে থাকতে পারে। আচ্ছা, এই মিয়োসিস পার্টটা আমি হচ্ছে তোমাদের গত ক্লাসে খুব সুন্দর করে বুঝিয়ে দিয়েছি, তোমরা ওই ক্লাসগুলো দেখে খুব সুন্দর করে বুঝে নেবে। আচ্ছা, নেক্সট দেখো মিয়োসিসের বৈশিষ্ট্যগুলো হচ্ছে আমরা পড়ে নিই। এখানে কি হবে? ডিপ্লয়েড জীবের জনন মাতৃকোষ আর হচ্ছে হ্যাপ্লয়েড জীবের জাইগোটে কি হবে? মিয়োসিস ঘটে। এই ধরনের কোষ বিভাজন একটি কোষ থেকে কয়টা কোষের সৃষ্টি হয়? চারটা কোষের সৃষ্টি হয়। ক্রোমোজোম এখানে একবার বিভক্ত হয়, নিউক্লিয়াস দুইবার বিভক্ত হয় এবং সৃষ্ট চারটি কোষের নিউক্লিয়াসে ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যার অর্ধেক থাকে। এই পার্টগুলো হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, তোমরা এই পার্টগুলো পড়লে হচ্ছে পুরো মিয়োসিস প্রক্রিয়াটা তোমরা খুব ক্লিয়ারলি বুঝতে পারবে যে মিয়োসিসে কোন কোন ধাপগুলো বা কোন কোন বৈশিষ্ট্যগুলো আমাদের থাকা প্রয়োজন। আমরা একটু দেখি মিয়োসিস কোথায় ঘটে। মিয়োসিস কোষ বিভাজনটা প্রধানত হচ্ছে ডিপ্লয়েড জীবের জনন কোষ বা গ্যামেট সৃষ্টির সময় জনন মাতৃকোষে ঘটে থাকে, তার মানে এটা হচ্ছে জনন মাতৃকোষে ঘটে থাকে। সপুষ্পক উদ্ভিদের পরাগধানী আর ডিম্বকের মধ্যে এবং উন্নত প্রাণীদের শুক্রাশয় ও ডিম্বাশয়ের মধ্যে মিয়োসিস ঘটে। হ্যাপ্লয়েড জীবের জাইগোটে হচ্ছে কি ঘটে? মিয়োসিস ঘটে। মিয়োসিসের আমরা দুইটা ধাপ বলেছিলাম, তাই না? মিয়োসিস আমরা বলেছিলাম যে জননকোষ পরপর দুইবার বিভাজিত হয়। এটা প্রথম বিভাজন যেটা হচ্ছে মিয়োসিস 1, আর দ্বিতীয় বিভাজন হচ্ছে মিয়োসিস 2। আচ্ছা, এই পার্টগুলো হচ্ছে তোমরা পড়লেই বুঝতে পারবে, কারণ এই পার্টগুলো হচ্ছে আমি গত ক্লাসে খুব সুন্দর করে এই পার্টটা হচ্ছে বুঝিয়ে দিয়েছি। আচ্ছা, নেক্সট আমরা আজকে যে টপিক নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমার বংশগতি নির্ধারণে ক্রোমোজোম, ডিএনএ এবং আরএনএ গুরুত্ব। আমাদের বংশগতির ধারক এবং বাহক কি বলতো? ক্রোমোজোম, যার মধ্যে কি থাকে? ডিএনএ এবং আরএনএ থাকে। ডিএনএ এর যদি ফুল ফর্মটা আমরা বলি তাহলে ডিএনএ হচ্ছে তোমার ডিঅক্সিরাইবো নিউক্লিক অ্যাসিড এবং আরএনএ হচ্ছে রাইবো নিউক্লিক অ্যাসিড। তো চলো আমরা একটু পড়ি। ফার্স্টে আমরা জানবো যে আমাদের বংশগতি কি, তাই না? মা ও বাবার কিছু কিছু বৈশিষ্ট্য সন্তান সন্ততি পেয়ে থাকে। মাতা পিতার বৈশিষ্ট্যে যে প্রক্রিয়া সন্তান সন্ততিতে স্থানান্তরিত হয় সেটাই হচ্ছে মূলত বংশগতি। তার মানে সন্তানরা পিতামাতার যে সকল বৈশিষ্ট্য পায় সেগুলো হচ্ছে বংশগত বৈশিষ্ট্য।
আমরা কেউ বাবার মতো হই, কেউ হচ্ছে মার মতো হই, কারোর মধ্যে বাবা মা দুজনেরই কি থাকে? বৈশিষ্ট্য থাকে, দুজনেরই কি থাকে? গুণ থাকে। আচ্ছা, তার মানে সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা, আমাদের এই যে বংশগতি, এই যে বংশগতি নিয়ে আমরা এতক্ষণ পড়লাম, বংশগতির যে আলোচনা করেছিলাম, এই যে বংশগতি নিয়ে, এটা নিয়ে গবেষণা কে করেছিলেন বা এই বংশগতিটা কে উদ্ভাবন করেছিলেন বলতো, বা কাকে হচ্ছে এই বংশগতির জনক বলা হয়? সেটা হচ্ছে এই যে গ্রেগর জোহান মেন্ডেল। এই লাইনটা হচ্ছে অনেক ইম্পর্টেন্ট। গ্রেগর জোহান মেন্ডেলকে কি বলা হয়? বংশগতির জনক বলা হয়। আচ্ছা, তাহলে আমরা একটু পড়ি। দেখো, নিউক্লিয়াসে অবস্থিত নির্দিষ্ট সংখ্যক কিছু সুতার মতো যে অংশগুলো জীবের বংশগত বৈশিষ্ট্য বহন করে তাদের কি বলে? ক্রোমোজোম বলে। তাহলে দেখো ক্রোমোজোম কাকে বলে? নিউক্লিয়াসে অবস্থিত। আমরা আগেই পড়েছিলাম যে ছোট একটা কোষ, ওই কোষের মাঝখানে কি থাকে? নিউক্লিয়াস থাকে। সেই নিউক্লিয়াসের মধ্যে কি রয়েছে? ক্রোমোজোম রয়েছে। তার মানে নিউক্লিয়াসের মধ্যে অবস্থিত সুতার মতো যে অংশগুলো জীবের বংশগতির বৈশিষ্ট্য বহন করে তাকেই কি বলে? ক্রোমোজোম বলে। ক্রোমোজোমের গঠন এবং আকার সম্বন্ধে আমরা যে ধারণা পাই তা প্রধানত মাইটোসিস কোষ বিভাজনের প্রোফেজ ধাপ সৃষ্ট ক্রোমোজোম থেকে আমরা পেয়ে থাকি। আচ্ছা, ক্রোমোজোমের ক্ষেত্রে দুইটা অংশ থাকে, একটা হচ্ছে ক্রোমাটিড আর একটা হচ্ছে সেন্ট্রোমিয়ার। মাইটোসিস কোষ বিভাজনের প্রোফেজ ধাপে প্রত্যেকটা ক্রোমোজোম লম্বালম্বি বিভক্ত হওয়ার পর যে দুটি সমান আকৃতির সুতার মতো অংশ গঠন করে তাকে কি বলে? ক্রোমাটিড বলে। তাহলে ক্রোমাটিড কি সেটাও আমরা জানলাম। মাইটোসিস কোষ বিভাজনের ক্ষেত্রে আমাদের যে প্রোফেজ ধাপটা রয়েছে সেখানে ক্রোমোজোমটা আমরা দেখেছি কি হয়, লম্বালম্বিভাবে বিভক্ত হয়ে দুইটা সমান আকৃতির সুতার মতো অংশ গঠন করে, সেটাই হচ্ছে ক্রোমাটিড। ক্রোমাটিড দুটি যে নির্দিষ্ট স্থানে পরস্পর যুক্ত থাকে তাকে সেন্ট্রোমিয়ার বলে। প্রোফেজ ধাপটা যখন আমরা পড়িয়েছিলাম গত ক্লাসে, তোমরা সেখানে গেলেই তোমরা বুঝতে পারবে। আমরা কোষ বিভাজনের সময় স্পিন্ডল তন্তুগুলো হচ্ছে সেন্ট্রোমিয়ারের সঙ্গে লেগে থাকে। তার মানে এখানে শেষের দিকে যে পার্ট নিয়ে আলোচনা করা হয়েছে এটা পুরোটাই আমরা প্রোফেজ ধাপে পড়েছি। সো প্রোফেজ ধাপে গেলেই তোমরা হচ্ছে আমার যে ক্লাসটা দেখলেই তোমরা হচ্ছে ক্লিয়ারলি বুঝতে পারবে। ক্রোমোজোমের মধ্যে কি রয়েছে? দুই ধরনের নিউক্লিক অ্যাসিড থাকে। সেটা কি? সেটাই আমি একটু আগে তোমাদের বললাম যে কি, একটা হচ্ছে ডিএনএ আর একটা হচ্ছে আরএনএ। ডিএনএ হচ্ছে ডিঅক্সি রাইবো নিউক্লিক অ্যাসিড, RNA হচ্ছে রাইবো নিউক্লিক অ্যাসিড। তারপর দেখো ক্রোমোজোমের প্রধান উপাদান কি? ডিএনএ। খুবই ইম্পর্টেন্ট লাইনগুলো হচ্ছে আমি তোমাদের এখানে দাগিয়ে দিচ্ছি, তোমরা ইম্পর্টেন্ট লাইনগুলো খুব ভালোভাবে পড়বে। বংশগতির ধারা পরিবহনে ক্রোমোজোম বৈশিষ্ট্য গ্রহণকারী ডিএনএ এবং আরএনএ গুরুত্ব হচ্ছে অপরিসীম। তার মানে আমাদের যে বংশগতির ধারা যেটা বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করে সেটা কি ডিএনএ আরএনএ। সাধারণত ক্রোমোজোমের ডিএনএ অণুগুলো জীবের চারিত্রিক বৈশিষ্ট্যের প্রকৃতির ধারক এবং বাহক এবং জীবের বৈশিষ্ট্যগুলোকে পুরুষানুক্রমে কি করে? গ্রহণ করে। তাই বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী ডিএনএ এর অংশকে জিন নামে অভিহিত করা হয়। সুতরাং ডিএনএ হলো ক্রোমোজোমের অবস্থিত জিনের রাসায়নিক রূপ। যে সকল জীবে ডিএনএ থাকে না তাদের কেবল আরএনএ থাকে, আর সে সকল ক্ষেত্রে আরএনএ জিন হিসেবে কাজ করে। যেমন হচ্ছে তামাক গাছের মোজাইক ভাইরাস, টিএমবি, অর্থাৎ তামাক গাছের মোজাইক ভাইরাস। আর এক একটি বৈশিষ্ট্যের জন্য একাধিক জিন কাজ করে, তাই না? একটা বৈশিষ্ট্যের জন্য অসংখ্য জিন কাজ করে। কোনো কোনো ক্ষেত্রে একটা মাত্র জিন বেশ কয়েকটি বৈশিষ্ট্যকে কি করে? নিয়ন্ত্রণ করে। যেমন কিভাবে আমাদের এই জিনের কাজটাকে, এই জিনটা কি করে? এই যে মানুষের চোখের রং, চুলের আকৃতি, চামড়ার রং ইত্যাদি সবই কিন্তু জিন দ্বারা নিয়ন্ত্রিত। পিতামাতার যে বৈশিষ্ট্যগুলো হচ্ছে সন্তান সন্ততিতে বহন করে, সেটাও মূলত কিসের মাধ্যমে? এই জিনের মাধ্যমে।
মানুষের মতো অন্যান্য প্রাণী এবং উদ্ভিদের বৈশিষ্ট্যগুলো তাদের ক্রোমোজোম অবস্থিত জিন দ্বারা নিয়ন্ত্রিত। মিয়োসিস কোষ বিভাজনের দ্বারা হচ্ছে বংশগতির ধারা অব্যাহত থাকে। ক্রোমোজোম বংশগতির ধারা অক্ষুণ্ণ রাখার জন্য কোষ বিভাজনের সময় জিনকে সরাসরি মাতা পিতা থেকে বহন করে পরবর্তী বংশধরে নিয়ে যায়। এই জন্য ক্রোমোজোমকে বংশগতির ভৌত ভিত্তি বলা হয়। এখানে অনেকগুলো লাইন আমরা পেয়েছি, লাইনগুলো হচ্ছে ইম্পর্টেন্ট, তোমরা এগুলো খুব ভালো করে পড়ে নেবে। তো এখানে এই ছকের মধ্যে এই পার্টটা দেখো, মানুষের প্রতিটি দেহকোষে 46টি ক্রোমোজোম থাকে। তোমরা অবশ্যই অবশ্যই আমার পূর্বের ক্লাসটা হচ্ছে অবশ্যই দেখে আসবে, কারণ পূর্বের ক্লাসটা যদি তোমরা না দেখো তাহলে এই ক্লাসটা হচ্ছে তোমরা ক্লিয়ারলি বুঝতে পারবে না। আচ্ছা, তোমাদের বোঝার সুবিধার্থে আমি হচ্ছে মাইটোসিস কাকে বলে এবং মিয়োসিস কাকে বলে এটা হচ্ছে খুব সুন্দর করে এখানে হচ্ছে লিখে দিয়েছি, একটু খেয়াল করো। যেই কোষ বিভাজন প্রক্রিয়ায় একটি মাতৃকোষ থেকে সমআয়তনের সমগুণ সম্পন্ন দুটি অপত্য কোষ তৈরি হয় তাকে মাইটোসিস বলে। আর মিয়োসিস দেখো, যে কোষ বিভাজন প্রক্রিয়ায় মাতৃকোষের নিউক্লিয়াসটি দুইবার এবং ক্রোমোজোম একবার বিভাজিত হয়ে একটি মাতৃকোষ থেকে চারটি অপত্য কোষ সৃষ্টি হয় এবং অপত্য কোষের ক্রোমোজোমের সংখ্যা মাতৃকোষের অর্ধেক হয়, তাকে বলা হয় মিয়োসিস। আশা করছি তোমরা ক্লিয়ারলি বিষয়টা বুঝতে পেরেছ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। পরবর্তী ক্লাসে আমরা হচ্ছে এই অধ্যায়ের এমসিকিউ এবং সৃজনশীল কোশ্চেনগুলো সলভ করে দেব।